আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি পঁচিশ ব্যাচের পরীক্ষার্থীরা, তোমাদের অনেকেই ফেল করবা কারণ তোমাদের খাতাগুলো খুবই কঠোরভাবে শিক্ষকরা দেখছে। এ বিষয়ে আজকে কথা বলবো এবং ফেলের হার কতটুকু হতে পারে আর এক এক সাবজেক্টে যে ফেল করার যে প্রবণতা এটা সবচেয়ে বেশি হবে এবার। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে তোমাদের কঠোরভাবে পরীক্ষা নেয় এবং কঠোরভাবে ব্যাপার দেখা। এটা হচ্ছে দৈনিক ইত্তেফাকের একটা নিউজ, আমরা নিউজটা পড়বো এবং তোমাদেরকে যাবতীয় ইনফরমেশন আজকে ভিডিওতে দিব আর কি রেজাল্ট সম্পর্কিত। সো থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার জন্য। আর যারা এখনও বল চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তাদেরকে বলবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো, অন করে রাখো, যেন তোমার পরবর্তী সমস্ত আপডেটগুলো তুমি পেয়ে যাও। তোমাদের আগামীতে রেজাল্ট দিবে, ভর্তি পরীক্ষা, আর তোমাদের অ্যাডমিশন আছে, আরও অনেক কিছু আছে মোটামুটি, এগুলো তোমাদের জানাটা খুবই জরুরি আর আমরা তোমাদেরকে সেগুলো জানাই দিব আর কি। সো দেখি আর ওরা কী লিখছে নিউজে। জানা গেছে এবার এইচএসসি পরীক্ষকরা বোর্ড থেকে খাতা নেওয়ার সময় কড়া নির্দেশনা দিয়ে বলা হয়েছে প্রশ্নপত্রে যা চাওয়া হয়েছে উত্তরপত্রে শুধু তাই বিবেচনায় আনতে হবে। তোমাদেরকে আমি প্রথমে বলি, আমরা যদি এই সরকার ছাড়া আগের সরকার আন্ডারে যদি দেখি, আগে মোটামুটি লিখলেও ধরো এ প্লাস না, এ প্লাস বাদ দিলাম, কারণ এ প্লাস পাইতে হলে মোটামুটি হলেও ভালোভাবে পড়তে হয়, কিন্তু পাশের ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি মোটামুটি যারা লিখছে তাদেরকে অনেক সময় মার্ক বাড়ায় কিংবা বেশি মার্কস করে দিয়ে পাশ করা দেওয়া হয়েছে। কিন্তু এবারের নিয়মটা আলাদা হবে ভাইয়া, প্রশ্নপত্রে যা চাওয়া হয়েছে উত্তরপত্রে শুধু তাই বিবেচনায় আনতে হবে। এখন আমি চাই যে অনেক সময় এই এই ক্ষেত্রে টিচাররাও মিস্টেক করে, কিংবা অনেক ক্ষেত্রে দেখা যায় যে যেসব টিচার অন্যের হাতে পেপার দেখায়, অন্য তোমাদের জুনিয়র, হ্যাঁ জুনিয়রের কাছ থেকে যারা পেপার দেখায়, সেক্ষেত্রে তোমাদের মার্কসটা তারা সঠিকভাবে দিতে পারে না। আমি মনে করি যদি ধরো ক খ গ গ আছে, তোমাদের যে চার নম্বর কোয়েশ্চেনটা থাকে সূত্র লিখলে এক মার্ক দেয়, দেওয়া আছে দেওয়া লিখলে আরও এক মার্কস দেয়। সো এইভাবে যদি প্রাপ্য নাম্বারটাও দেয় তোমরা একটু তোমাদের জন্য ভালো হয় আর কি। আর যদি বেশি কড়াকড়ি করে, ধরো আনসার মিললো না কাইটা দিল, সেটা কিন্তু মেনে নেওয়া যাবে না ভাইয়া, এবং ফেল করবা সবচেয়ে বেশি সেক্ষেত্রে আর কি। আশা করি বুঝতে পারছি। তাও আমরা লিখবো, দেখি কি বলতেছে যে অতিরিক্ত তথ্য লিখলে বা যথাযথ উত্তর না লিখলেও নম্বর বাড়িয়ে দেওয়ার যে এক ধরনের রীতি অতীতে চালু ছিল তা করা যাবে না, এটা কিন্তু আমি তোমাদেরকে প্রথমেই বলেছি। এছাড়া মূল প্রশ্নের নির্ধারিত উত্তর না লিখলে নম্বর পাওয়া যাবে না, আংশিক লিখলে পূর্ণ নম্বর দেওয়া যাবে না, অর্থাৎ আংশিক লিখলে আংশিক নাম্বারটা দেওয়া যাবে, তাও এই আংশিক অংশটুকু তোমার হতে হবে। তুমি যদি উত্তরের সাথে রেলেভেন্ট যদি কোনো কিছু না লিখো সেক্ষেত্রে কিন্তু আংশিক লিখলেও মার্কস দিবে না। এদিকে এবারে এইচএসসি পরীক্ষার খাতা মূল্যায়নের ক্ষেত্রে পরীক্ষকদের উপর নজরদারি বৃদ্ধির নতুন শৃঙ্খলা পদ্ধতি প্রয়োগ করা হচ্ছে। খাতা দেখার গাফিলতি বা অনিয়মের অভিযোগে ইতিমধ্যে আটজন পরীক্ষককে সব ধরনের পরীক্ষার কার্যক্রম থেকে আজীবনের জন্য অব্যাহতি দেওয়া হয়েছে। এছাড়া অনিয়মের অভিযোগে একাত্তর জন পরীক্ষককে আগামী পাঁচ বছরের জন্য পাঁচ বছরের জন্য কালো তালিকাভুক্ত করা হয়েছে। একই সঙ্গে খাতা দেখার গাফিলতির অভিযোগ আসায় অনেক শোকজ নোটিশও দেওয়া হয়। সাধারণতকে বলি, এই যে ইন্টেরিয়াম গভর্নমেন্ট, এই ইন্টেরিয়াম গভর্নমেন্টে আমরা যদি আহামরি যদি অন্য দিক দিয়ে কোনো উন্নতি যদি নাও দেখি দেশের, একটা দিক দিয়ে সবচেয়ে বেশি উন্নতি হয়েছে। আর জানি না এটা স্টুডেন্টদের জন্য অবশ্যই উন্নতি নাকি অবনতি, এটা তোমরা কমেন্টে জানাবা। সেক্ষেত্রে সেটা হচ্ছে কি, এক্সাম কঠিন। এক্সাম আমি এখানে লেখা যাবে না, আমি তোমাদেরকে এখানে লিখে দেখাই। হ্যাঁ, এখানে ক্ষতি হয়েছে এটা কি, উন্নতি হয়েছে এটা কি, এক্সামের ক্ষেত্রে এক্সামটা কঠিন হয়েছে, এক্সামটা টাফ হয়েছে, কঠিন হয়েছে, কোয়েশ্চেন রং, কোয়েশ্চেন ভুল হয়েছে, আবার স্ট্রিক্টভাবে খাতা দেখা হচ্ছে। সো সেক্ষেত্রে ফেলের হারটাও কিন্তু বুঝতেই পারছো অবশ্যই আগের মতো থাকবে না। আমি মনে করি যে এসএসসির চেয়েও বেশি হবে। তো তোমরা ঘাবড়িও না, আবার পরীক্ষা দিবা যদি ফেল করার কি আর করার, কারণ পরের বছর এই সরকার কিন্তু আবার থাকবে না। এটা হচ্ছে সবচেয়ে আজব বিষয়, ঠিক না? পরের বছরে নতুন সরকার আসবে, এখন তারা আগের নিয়ে নিয়ম চালু রাখবে নাকি আবারও আগেরটাই ফিরা যাবে নাকি নতুন কিছু হবে, সেটা আমরা সময় দেখতে পারবো। আজকের মতো পর্যন্ত ভিডিওটা ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দাও যারা এখনো শেয়ার করে নাই। আল্লাহ হাফিজ।